আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের পাঞ্জাগানা মসজিদের কাজ সমাপ্ত, আজ উদ্বোধন হতে যাচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। উজুখানা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, যেহেতু আজকে উদ্বোধন হবে। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের কাজও শেষ। পানির ট্যাঙ্ক। এই মসজিদটি অর্থায়নে ইউনাইটেড হিউম্যানিটি।
বসতে পারছি বাবু না দাদু কি বলো?
মসজিদের সামনের অংশ, এটা হচ্ছে দক্ষিণ অংশ। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আজকে আমাদের মসজিদ উদ্বোধন হতে যাচ্ছে, তো সবাই নামাজ পড়বেন, নামাজ পড়তে আসবেন আশেপাশে থাকলে। মসজিদের ভিতরে প্রিয় বন্ধু Nurunnabi Jamshed এর আব্বাজান পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। মাশাআল্লাহ। পুকুরের মাছ।
মলে কিনেন দে হতে উগানি।
মসজিদের আঙ্গিনায় ক্ষেতের মধ্যে তো মিষ্টি কুমড়া ধরেছে, যদিও বা এটা একটা স্পট দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।